আলাইকুম দর্শক, আমি আছি এখন বর্তমানে নোয়াখালী মাইজদী। আজকে প্রচুর বৃষ্টি হইতেছে। দেখেন দর্শক, মানে প্রায় আপনার চল্লিশ মিনিটের মতন আপনার বৃষ্টি হইতেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আজকে বহুত দিন পরে এরকম নোয়াখালী বৃষ্টি হইতেছে। দেখেন দর্শক, এতক্ষণ প্রচুর বৃষ্টি হইতেছে। আমি আছি এখন বর্তমানে নোয়াখালী মাইজদী। আজকে বহুত দিন পরে আপনার বৃষ্টি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। যে গরম পড়ছে ওই কারণে আল্লাহ রেঞ্চে, ওই কারণে আপনার আল্লাহ আজকে প্রচুর বৃষ্টি দিতেছে। আলহামদুলিল্লাহ, মানুষ এখন সুন্দর মতো ঘুমাইতে পারবে, ঘুমাইতে পারবে। আলহামদুলিল্লাহ, মানুষ ফসলও এখনো সুন্দরভাবে হবে। দর্শক দেখেন, সরাসরি আপনাদেরকে আপনার লাইভ দেখাইতেছি। দেখেন দর্শক, কি পরিমাণ বৃষ্টি। দেখেন কত সুন্দর গাছের আম দেখা যায়। আর এটা হচ্ছে আপনার হোটেল নাইসের বাড়ি, মাইজদী হোটেলের নাইসের বাড়ি হচ্ছে এটা। দেখেন দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, এটা হচ্ছে নাইস হোটেলের বাড়ি। আলহামদুলিল্লাহ, ওনার বাড়িও সুন্দর, ওনার মনও ভালো। আর দেখেন দর্শক, কত সুন্দর এখানে পরিবেশ, সব কিছু ব্যবস্থা করছে উনি। দেখেন দেখেন দর্শক কিভাবে পানি পড়ে। আজকে অতিরিক্ত বৃষ্টি, এতদিন আল্লাহ বৃষ্টি দেয় নাই, আজকে দিছে, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, বৃষ্টি হইতে আছে, থেমাথেমি নাই। দেখেন আমি ভিতরে আছি, এটা আছে গাড়ির পার্কিং নাইস হোটেলের। দেখেন দর্শক, দর্শক দেখেন কত সুন্দর এখানে দেখা যায়, কি সুন্দর পরিবেশ। আহ দর্শক দেখেন, গ্রামে আসছি, এই গ্রামে আপনার কত সুন্দর আম দেখা যায়, সুন্দর সুন্দর আম। দেখেন এখানে একটা আপনার আহ পুকুর আছে। দেখেন দর্শক, হ্যাঁ দর্শক দেখেন কিভাবে বৃষ্টি হইতেছে, অতিরিক্ত পানি। দেখেন এতটার ছাদ থেকে পানি পড়ে। দেখেন দর্শক কি বাতাস পিড়ে।
দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, বহুত দিন পরে বৃষ্টি, শুক্রিয়া আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। মাইজদীবাসী।